ভারতে বাংলাদেশের চারটি বেসরকারি টেলিভিশনের ইউটিউব বন্ধের পর ব্যক্তিগত ইউটিউব চ্যানেলও বন্ধ করা হয়েছে। সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারওয়ার ও অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্যের ইউটিউব ব্লক করে দিয়েছে ভারত। এর ফলে এখন থেকে দেশটিতে এসব চ্যানেলে প্রবেশ করতে পারবেন না কেউ। এই তালিকায় অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরও আছেন বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ইলিয়াস হোসেন। এগারো মে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। ইলিয়াস হোসেন বলেন, তার পিনাকী ভট্টাচার্য এবং কনক সারওয়ারের ইউটিউব চ্যানেল ব্লক করেছে ভারত। তাদের তিনজনকে আলাদা ইমেইলে ইউটিউব কর্তৃপক্ষ জানিয়েছে, ভারত সরকারের অভিযোগের প্রেক্ষিতে তারা ভারতে চ্যানেলগুলো বন্ধ করেছে। ইলিয়াস আরও জানান, বিষয়টি নিয়ে আইনি পদক্ষেপ নিচ্ছেন তিনি। এদিকে একই সমস্যার কথা জানিয়েছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এক ফেসবুক পোস্টে আক্ষেপ করে তিনি বলেন, নিজের ইউটিউব চ্যানেলে তেমন কিছুই পোস্ট করা হয় না তার, সেটাও ভারত ব্যান করে দিয়েছে। এর আগে নয় মে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে বাংলাদেশের অন্তত চারটি টেলিভিশন চ্যানেল বন্ধ করা হয়। চ্যানেলগুলো হচ্ছে যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন ও মোহনা টিভি। ডিসমি ল্যাবের প্রতিবেদনে বলা হয়েছে, ইউটিউবকে ভারতের তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী যদি কোনো তথ্য নিরাপত্তা, সার্বভৌমত্ব কিংবা জনশৃঙ্খলার জন্য হুমকি বলে সরকার মনে করে, তাহলে তা ব্লক করার আদেশ দেওয়ার ক্ষমতা রয়েছে। Desk report, Ajbarta, Dhaka.